This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আজ কথা বলবো Abhijit Ganguly কে নিয়ে। যখনই Abhijit Ganguly র নামটা মাথায় আসে তখনই একটি বাংলা প্রবাদ মনে পড়ে যায়। সেই বাংলা প্রবাদটি আমি, আপনি, আমরা সবাই মোটামুটি সকলেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত শুনে আসছি। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে বাছুর কিনে। ঠিক এই প্রবাদটি এখন সব থেকে বেশি যে অনুভব করছে সে প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র প্রতীকে নির্বাচিত সাংসদ, তমলুকের সাংসদ Abhijit Ganguly. কেন এই কথা বলছি সে নিয়ে তো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, কিন্তু তার আগে যখন লোকসভা ভোটে Abhijit Ganguly BJP র হয়ে দাঁড়িয়েছিলেন, যখন তিনি সদ্য প্রাক্তন বিচারপতি, যখনও তিনি সাংসদ নির্বাচিত হননি, তখনকার তার একটি ছোট্ট বক্তব্য আগে দেখে নিই।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে, মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
দেখলাম সেই বক্তব্য যেখানে Abhijit Ganguly নিজেকে চন্দ্রবোড়া বলছেন। তার এতটাই ঔদ্ধত্য, ক্ষমতার আস্ফালন এতটাই যে নিজেকে তিনি চন্দ্রবোড়া বলছেন। আমরা ইতিমধ্যেই Abhijit Ganguly র নানান হুমকিস্বরে কথাবার্তা শুনেছি। তিনি যে এই হুমকিস্বরে কথাবার্তা বলেছিলেন সেটি যে শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি যে তার অভ্যাস, এ উদাহরণ আমরা অতীতে আরো দেখেছি। কিভাবে, কেন এই কথা বলছি? তার কারণ ওই ভোটের প্রচারে যখন তিনি ছিলেন তখনই বিক্ষোভের মুখে পড়ে তিনি একটি মন্তব্য করেছিলেন, যেই মন্তব্য এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে। সেখানে তিনি বলেছিলেন, আমাকে ঘিরলে হাড়গোড় ভাঙা হবে। হলদিয়ায় বার দুয়েক বিক্ষোভের মুখে পড়ে বললেন Abhijit Ganguly. পঁচিশে মে দু হাজার চব্বিশে আনন্দবাজার ডট কমে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ Abhijit Ganguly আরো একবার হুমকি দিয়েছিলেন, যেই হুমকি তিনি বারবার দিয়েছেন। যাই হোক, মোটামুটি ভাবে তৎপরবর্তী সময় আমরা দেখতে পেয়েছিলাম যে Abhijit Ganguly দেবাংশু ভট্টাচার্যকে হারিয়ে BJP র প্রতীকে সাংসদ নির্বাচিত হন। সাংসদ নির্বাচিত হওয়ার পরে তিনি পার্লামেন্টে যান। পার্লামেন্টে গিয়ে তিনি নিজের এলাকা সম্পর্কে কিছু বলুন না বলুন, বিরোধীদের সম্পর্কে কটাক্ষ করতে তিনি একদম সিদ্ধহস্ত ছিলেন। তৃণমূল কংগ্রেস সাংসদদের এই চোপ চোপ বলে তিনি চিৎকার করে চুপ করিয়েছিলেন। আবার রাহুল গান্ধীর ড্রেস নিয়েও তিনি মন্তব্য করেছিলেন, সেইটাও একবার আগে দেখে নেওয়া যাক।
বা ট্রাইব সেন্স দেখিয়ে কাউকে শঙ্কিত করা যাবে না।
বাইসেপস, ট্রাইসেপস, তার মস্তিষ্কের ভেতর যদি কোনো গ্রে ম্যাটার থাকে তাহলে সেইটাকে বরং প্রস্তুত করুন, এক্সারসাইজ করুন।
संविधान पे बोलो आप, संविधान पे।
দেখলাম সংসদ ভবনে গিয়ে কাজের কথা না বলে বিরোধী দলের একজন সাংসদ সম্পর্কে কি কথা বলছেন, ড্রেস নিয়ে কথা বলছেন। ভালো কথা, তিনি বিচারপতি ছিলেন, প্রাক্তন বিচারপতি হয়েছেন, বর্তমানে সাংসদ। তিনি নিশ্চয়ই ভালো বুঝবেন সংসদ ভবনটা কি আলোচনা করবার জন্য আর কি কাজের জন্য। যাই হোক, সেই Abhijit Ganguly এখন পড়েছেন মহা সমস্যায়। Abhijit Ganguly এখন এতটাই সমস্যায় যে তাকে BJP ও খুব একটা বেশি ডাকছে না। ক্রমান্বয়ে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে Abhijit Ganguly. প্রশ্ন উঠছে, তিনি কি নিজেই নিষ্ক্রিয় হচ্ছেন? তিনি কি ঠাড়ে ঠোরে বুঝতে পারছেন যে এই রাজনীতির ময়দান তার জন্য নয়, উপর থেকে যতটা চকচকে দেখায় ভেতরে নামলে ততটাই কঠিন? সেই বিষয় অনুধাবন করে কি Abhijit Ganguly নিজেই নিষ্ক্রিয় হচ্ছেন, নাকি BJP বুঝতে পেরেছে যে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে আর যাই হোক তাদের কোনো কাজের কাজ হবে না, তাই BJP তাকে নিষ্ক্রিয় করে রাখছে? অভিজিৎ গাঙ্গুলিকে বিভিন্ন BJP র বড় সভায় মঞ্চ থেকে বহু দূরে দর্শক আসনে বসে হাততালি দেওয়া ছাড়া সেভাবে কোনো কিছুতে দেখা যায় না। যদিও তাকে আমরা মোটামুটি ভাবে তিনি সাংসদ নির্বাচিত হয়ে যাওয়ার পরে জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ সমাবেশে এবং কিছুদিন আগে চাকরিহারা ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকার বিক্ষোভ সমাবেশে দেখতে পেয়েছিলাম। সেই বিক্ষোভ সমাবেশে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে তার অভিজ্ঞতা খুব একটা সুখকর হয়নি। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ সভায় গিয়ে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল, সেই নিয়েও খবর প্রকাশিত হয়েছিল। সেখানে বলা হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে গো ব্যাক স্লোগান জুনিয়র ডাক্তারদের, ফিরতে বাধ্য হলেন সাংসদ, দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত। শুধু এটাই নয়, এরপরে তিনি যখন কিছুদিন আগে এই চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে গিয়েছিলেন, সেখানেও তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল। চাকরিহারা শিক্ষকরা বলেছিল যে এখানে তিনি রাজনীতি করতে এসেছেন, এখানে তিনি আমাদের সহানুভূতি বা আমাদের পাশে দাঁড়ানোর জন্য আসেননি। ঠিক কি বলেছিল বা কি হয়েছিল সেই নিয়ে প্রকাশিত খবর অনুযায়ী, চাকরিহারাদের বিক্ষোভের মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উঠল গো ব্যাক স্লোগান, দালালি করতে হাজির হয়েছেন। এটি এবিপি আনন্দতে প্রকাশিত হয়েছিল এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ। অর্থাৎ যেই ডাকাবুকো অভিজিৎ গঙ্গোপাধ্যায় একসময় নিজেকে চন্দ্রবোড়া বলেছেন, তিনি বলেছিলেন যে আমাকে ঘিরলে হাত পা ভাঙবো, তাকেই পরবর্তী সময়ে তিনি সাংসদ হওয়ার পরে, সাংসদ হওয়ার কিছুদিনের মধ্যেই ডাক্তাররা ঘিরে ধরে, জুনিয়র ডাক্তাররা ঘিরে ধরে শুধু বিক্ষোভই দেখায়নি, গো ব্যাক স্লোগান বলেছিল। এক বছরও কাটেনি তিনি সাংসদ হয়েছেন, তার মধ্যে দ্বিতীয়বারের জন্য তিনি বিক্ষোভের মুখে পড়েছেন। কোনো বিরোধী দল নয়, তৃণমূল কংগ্রেসের কেউ নয়, বিক্ষোভ দেখিয়েছেন চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তারাও তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান বলেছেন, বলেছেন উনি দালালি করতে এসেছেন। আর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিল যে আমাকে ঘিরে বিক্ষোভ করলে ঠ্যাং ভাঙবো, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিক্ষোভের মুখে পড়ে রীতিমতো পালিয়ে বেঁচেছেন। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন করে আরো একবার সমস্যার মুখে। যাই হোক, তিনি কোন সমস্যার মুখে পড়েছেন সে নিয়ে তো আলোচনা চলবে, কিন্তু তার আগে মার্চ মাসে একটি ঘটনায় গোটা ভারতবর্ষ কেঁপে গিয়েছিল। মার্চ মাসের এমন একটি ঘটনা সামনে আসে যেই ঘটনার পরে রীতিমতো বিচার ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু হয়েছিল। সেই ঘটনা প্রকাশিত হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। এক বিচারপতির বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছিল। সেই নিয়ে প্রকাশিত খবর অনুযায়ী বিচারপতির বাড়িতে টাকার পাহাড়, স্টোর রুমের মেঝে দেয়ালে তাকে থরে থরে সাজানো বান্ডিল, সামনে এলো ভিডিও। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে হোলির রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় টাকার পাহাড়ের হদিশ মেলে বলে জানা গিয়েছে। অর্থাৎ বিচারপতি, একজন কোর্টের বিচারপতি, তার বাড়িতে থরে থরে টাকা, বিপুল পরিমাণ টাকা। কোথা থেকে আসলো এই টাকা, কিসের জন্য বিচারপতি বিচারপতির বাড়িতে এত পরিমাণ টাকা এসছে, সেই নিয়ে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষজনের মধ্যে প্রশ্ন উঠেছিল। প্রশ্ন উঠেছিল বিচারপতিরা কি আদৌ নিরপেক্ষ? যদি নিরপেক্ষ থাকেন তাহলে তার বাড়িতে এত বিপুল পরিমাণ টাকা কোথা থেকে আসছে? যাই হোক, সেই ঘটনা এই মুহূর্তে ধামাচাপা পড়ে গেছে। কিন্তু এই ঘটনার পরবর্তী সময়ে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এমন এক মন্তব্য করেছেন যাতে Abhijit Ganguly ভয়ঙ্কর চাপে। এমনিতেও তিনি BJP র মধ্যে প্রায় নিষ্ক্রিয়, যেখানেই যাচ্ছেন সেখানেই গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে। তার যে ডাকাবুকো মেজাজ, যেই মেজাজে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীদের আক্রমণ করছিলেন, সেই মেজাজ কোথাও যেন উবে গিয়েছে। তাকে আর সেভাবে নিজের সংসদীয় এলাকায় দেখা যায় না, দেখা যায় না টিভির পর্দাতেও, যেখানে এসে তিনি বড় বড় ডায়লগ ছাড়তেন। যাই হোক, বর্তমানে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একটি মন্তব্যে রীতিমতো চাপে পড়ে গিয়েছে শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিচারপতিত্ব থেকে অবসর গ্রহণের পরে যারা রাজনীতির ময়দানে নেমেছেন সেই সমস্ত প্রাক্তন বিচারপতি। কি বলেছেন ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেই নিয়ে প্রকাশিত হয়েছে খবর। সেখানে বলা হচ্ছে, অবসর নিয়ে বিচারপতিরা যদি রাজনীতিতে যোগ দেন তবে আইন ব্যবস্থা সম্পর্কেই সন্দেহ জাগে, প্রধান বিচারপতি গগৈ। অর্থাৎ বিচারপতিরা অবসর নেওয়ার পরে যারা সরাসরি সংসদীয় রাজনীতিতে যোগ দিচ্ছেন, কোনো না কোনো রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন, তাহলে তারা অতীতে যে বিচার করেছেন সেই বিচার ব্যবস্থা নিয়েই প্রশ্ন উঠবে মানুষের মনে। তার কারণ মানুষ মোটামুটি ভাবে বুঝে নেবেই যে যখন তিনি বিচারপতি ছিলেন তখন নিরপেক্ষ বিচার তিনি করেননি, তিনি বর্তমানে যেই পার্টিতে যোগ দিয়েছেন বিচারপতি থেকে অবসর নেওয়ার পরে সেই পার্টির হয়েই দালালি করেছেন। যে কথা Abhijit Ganguly সম্পর্কে বারবার পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন মানুষ থেকে শুরু করে বিভিন্ন দলের নেতা নেত্রীরা বলেছিলেন। তৃণমূল কংগ্রেস সরাসরি বলেছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির চেয়ারে বসে BJP র দালালি করছেন। বর্তমানে সেই কথারই প্রতিধ্বনি মোটামুটি ভাবে শোনা গেল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গগৈয়ের মুখে।
এই খবরে প্রকাশিত তথ্য অনুযায়ী প্রধান বিচারপতি বলেন, ভারতের বিচারপতিদের অবসরের একটি নির্দিষ্ট বয়সসীমা থাকে। যদি কোনো বিচারপতি অবসর গ্রহণের পরেই সরকারের অন্য কোনো পদ গ্রহণ করেন অথবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য পদত্যাগ করেন, তাহলে তাৎপর্যপূর্ণভাবে নীতিগত উদ্বেগের সৃষ্টি করে, জনসাধারণের নজরেও পড়ে এই ঘটনাগুলো। তার সংযোজন, একজন বিচারপতি অবসরপ্রাপ্ত রাজনৈতিক পদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেটা বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে, সন্দেহ সৃষ্টি করতে পারে, কারণ একে স্বার্থের সংঘাত বা সরকারের অনুগ্রহ অর্জনের প্রচেষ্টা হিসাবেই দেখা যেতে পারে। তাই অবসর পরবর্তী এই ধরনের কর্মকাণ্ড বিচার বিভাগের উপর জনগণের আস্থা কমাতে পারে। যে কথা বারংবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছিল, বলেছিল যে বিচারপতির চেয়ারে বসে তিনি নিরপেক্ষ বিচার করছেন না, BJP সুরেই কথা বলছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরবর্তীকালে আমরা দেখলাম ছ মাস বাকি থাকতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবসর গ্রহণ করছেন এবং BJP র হয়ে ভোটে দাঁড়াচ্ছেন, ভোটে জিতছেন, সাংসদ হচ্ছেন। ফলতই এ কথা নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির চেয়ারে বসে রীতিমতো BJP র দালালি করেছিলেন। BJP র দালালি করে BJP সু BJP যেই সুরে কথা বলছে সেই সুরেই তার রায়গুলো হয়েছিল। যদিও এ বিষয়ে তিনি নিজেই মুখ খুলেছিলেন। সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছিল যে BJP তে যে জয়েন করলেন, আপনাকে BJP বলেছিল না আপনি BJP কে BJP কে বলেছিলেন জয়েনিং এর ব্যাপারে, তখন তিনি বলেছিলেন, লাইভ লতে প্রকাশিত একটি তথ্য অনুযায়ী তিনি বলেছিলেন, I also approached B J P and B J P also approached me, Justice Abhijit Gangopadhyay says. অর্থাৎ BJP ও আমাকে অ্যাপ্রোচ করেছিল, আমিও BJP কে অ্যাপ্রোচ করেছিলাম, দুই তরফা আলাপ আলোচনার মাধ্যমেই আমি BJP তে যোগদান করেছিলাম। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবসর গ্রহণের কিছুদিনের মধ্যেই BJP তে যোগদান করেছিলেন, নিশ্চয়ই তার অবসর গ্রহণের সময় BJP তাকে অ্যাপ্রোচ করেনি, বরং BJP তাকে দীর্ঘদিন ধরে অ্যাপ্রোচ করেছে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও BJP কে দীর্ঘদিন ধরে অ্যাপ্রোচ করেছে, তা তার বলা কথা থেকেই খুব সহজেই বোঝা যায়। আর এইসব ঘটনা নিয়েই এখন প্রবল চাপে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখন মোটামুটি সবাই বুঝতে পারছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র BJP র দালালি করবার জন্যই বিচারপতির চেয়ারে বসে রীতিমতো সরকারের বিরুদ্ধে একটি গেম পরিচালনা করেছিলেন, যা এই মুহূর্তে জলের মতো পরিষ্কার। তৎপরবর্তী সময়ে ডিওয়াই চন্দ্রচূড়, প্রাক্তন বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনিও বলেছিলেন বিচারপতিরা যদি রাজনীতিতে যোগদান করেন তাহলে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মনে সন্দেহের সৃষ্টি হবে, যে কথাই বর্তমান প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট গবই বলছেন যে বিচারপতিরা অবসর গ্রহণের পরে বা অবসর নিয়েই যদি রাজনীতিতে যোগদান করেন বা সরকারি কোনো পদে যোগদান করেন, সেক্ষেত্রে তার নিরপেক্ষতা বা বিচার ব্যবস্থা নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠতে বাধ্য। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রীতিমতো চাপে। BJP র মধ্যে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাপেই রয়েছেন তা এই মুহূর্তে অনেকেই বুঝতে পারছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সব থেকে বেশি বুঝতে পারছেন। সেই কারণেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আর দেখা যাচ্ছে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন দর্শক আসনে হাততালি দেওয়ার জন্য একজন মাত্র ব্যক্তি BJP তে, শুধুমাত্র এইটুকুনি গুরুত্বই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রয়েছে। তিনি বিলক্ষণ বুঝতে পারছেন রাজনীতির ময়দানে তার ওই ডাকাবুকো হাবভাব আর বড় বড় কথাবার্তা চলবে না। মানুষ খুব তাড়াতাড়ি তার মুখোশটা খুলে দেখতে পেয়েছে তার আসল রূপ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।